ব্র্যান্ডটা সম্পূর্ণ হচ্ছে ইউএস এর। তো চমৎকার এই হুডটা আপনারা হচ্ছে তিন ভাবে অপারেট করতে পারবেন।
মোটরটা যদি আমি দেখাই, এটা কিন্তু টারবাইন মোটর ইউজ করা হয়েছে,
100% নন স্টিক করা, যার ফলে হচ্ছে আপনার তেল চিচিটা বা থাকবে এবং কোনো কিছু সাপোর্ট ছাড়াই জাস্ট ধরলাম।
আমি এই যে দেখেন
দেখেন হাই সাকশন পাওয়ার হুডটা আমরা একটা অফার প্রাইসে আপনাদের দিচ্ছি। Hello BND, low speed. তো আপনি কি চাচ্ছেন আপনার কিচেনের যে চিমনি হুডটা আপনার কথায় কথা বলবে, কথা মতো কাজ করবে? তো তেমন একটা জিনিস আজকে নিয়ে আসছি আমরা, একদম আপনার যা বলবেন তাই করে কাজ করবে। মানে হচ্ছে আমি যে বললাম, দেখেন বলার সাথে সাথে কিন্তু এটা চলবা শুরু করেছে। অর্থাৎ এই চমৎকার কিচেন হুডটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার ব্র্যান্ডের, যেটা হচ্ছে ইউএস এর ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার অ্যাসেম্বলটা মূলত চায় না, কিন্তু ব্র্যান্ডটা সম্পূর্ণ হচ্ছে ইউএস এর এবং প্রযুক্তিটা বলি সেটাও ইউএস এর কোয়ালিটি তৈরি করছে। তো চমৎকার এই হুডটা আপনারা হচ্ছে তিন ভাবে অপারেট করতে পারবেন, অর্থাৎ হচ্ছে টাচে অপারেট করতে পারবেন, এছাড়া হচ্ছে মোশন সেন্সর, দেখেন হাতের ইশারা কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। অন হয়ে গেল, হাই স্পিড, আমি আবার দিলাম মিডিয়াম স্পিড। তো হাতের ইশারা কন্ট্রোল করতে পারবেন, এছাড়া হচ্ছে লো স্পিড আমি টাচ দিয়ে কন্ট্রোল করতে পারছি। তিন ভাবে কিন্তু আপনারা এই চমৎকার হুডটা অপারেট করতে পারবেন। এছাড়াও আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে এই হুডটা আমি যদি দেখাই, দেখেন এটা কিন্তু মোটরটা যদি আমি দেখাই, এটা কিন্তু টারবাইন মোটর ইউজ করা হয়েছে, টারবাইন মোটর ইউজ করা হয়েছে এবং 100% এসএস এর ব্লোয়ার পাখা, যার কারণে হচ্ছে সাকশনটা কিন্তু খুবই ভালো মানের হবে। তো এর যেই আপনার বাফেল ট্রেটা আছে এটা যদি আমি দেখাই, দেখেন 100% নন স্টিক করা, যার ফলে হচ্ছে আপনার তেল চিচিটা ভাব থাকবে এবং ক্লিন করতে খুব ইজি হবে। আপনি জাস্ট মোছা দিবেন, তেলগুলো সুন্দরভাবে তেল চিচিটের ভাবটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এর সাথে থাকছে একটা অয়েল পট। অয়েল পটটা মূলত হচ্ছে আপনার যে অতিরিক্ত তেলটা বা অয়েলটা এখানে কিন্তু জমা হবে এবং পরবর্তীতে এটা খুলে খুব সুন্দরভাবে আপনার ক্লিন করতে পারবেন। তো চমৎকার এই হুডটার আমি আপনাদেরকে সাকশন পাওয়ারটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু দেখেন বিশাল সাইজের একটা সিঙ্ক নিয়ে আসছি, এটা কিন্তু ওয়েট মোটামুটি 10 থেকে 15 কেজি হবে। এই হুডটা কিন্তু এই ভারী জিনিসটা একদম টেনে রেখে দিবে। দেখেন আমি দেখাচ্ছি, এটা অন করলাম, দেখেন আমি স্পিড দিয়ে দিলাম। আমি এই যে দেখেন কোনো কিছু সাপোর্ট ছাড়াই জাস্ট ধরলাম, দেখেন এটা কিন্তু এটা টেনে ধরে রাখছে, কিন্তু এখন কোনো প্রকার সাপোর্ট ছাড়াই। আমি যদি এটা অফ করে দিই, দেখেন দেখেন এটা কিন্তু ছেড়ে দিল। তো কতটা হাই সাকশন পাওয়ার। আপনার এই একটা হুড নিলে আপনার যদি ওপেন কিচেন হয় তাহলে কিন্তু আমি বলতে পারি যে আপনার কিচেনের বিন্দুমাত্র তেল ছিচের থাকবে না। আপনার ইন্টেরিয়রের ওয়াল বলেন বা হচ্ছে পিছনের ওয়াল, অথবা হচ্ছে অনেক সময় দেখা যায় কিচেনের যে গরম বাষ্প বা গরম যে ভাবটা এটা রুম পর্যন্ত চলে যায়, সেটাও হবে না এই ধরনের একটা হুড যদি আপনি নিয়ে নিতে পারেন বাসায়। হাই সাকশন পাওয়ার হুডটা আমরা একটা অফার প্রাইজে আপনাদের দিচ্ছি। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। এটাতে কিন্তু আমরা মোটরের যে ওয়ারেন্টিটা বলতেছি সেটা হচ্ছে 5 ইয়ার্স কিন্তু আপনার মোটরের গ্যারান্টি পাচ্ছেন কোম্পানি থেকেও এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। এই প্রোডাক্টটা আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো। এবং ঢাকার ভিতরে যারা আছেন সিটির মধ্যে তারা হচ্ছে আপনার শুধু অ্যাড্রেস দিবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। তো চমৎকার এই হুডটা আমরা কিন্তু একটা অফার প্রাইজে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনার ইন্টেরিয়ার বা হচ্ছে আপনার কিচেনের যে সাইজটা, মেজারমেন্টটা অনেকের প্রয়োজন পড়ে একটা কিচেন হুড লাগানোর ক্ষেত্রে, এটা হচ্ছে স্লিম ডিজাইনের মধ্যে হবে। তো এটার সাইজটা যদি আমি বলি, এটা লেন্থটা হচ্ছে 36 ইঞ্চি এবং ওয়েটটা যদি বলি এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি পেয়ে যাবেন। এর সেম সাইজের আপনার হচ্ছে 30 ইঞ্চি পাবেন। যাদের হচ্ছে ক্যাবিনেটটা ছোট তাদের কিন্তু ছোট সাইজটা প্রয়োজন হয় অনেক সময়, সেক্ষেত্রে 30 ইঞ্চিটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই হুডটাতে কিন্তু আপনারা অটো হিট ক্লিন অপশন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার যদি আমি এই যে দেখাচ্ছি আপনাদের অন করার পরে এটা অটো ক্লিনে যদি আমি প্রেস করি, জাস্ট ধরে রাখি 3 থেকে 4 সেকেন্ড, তাহলে এই যে অটো হিট ক্লিনটা নিয়ে নিবে অটোমেটিক। আপনার 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে নেওয়ার পরে কিন্তু অটোমেটিক এটা ক্লিন হয়ে এই ট্রেটা কিন্তু আপনার ময়লাটা জমা হবে। পরবর্তীতে ট্রেটা খুলে কিন্তু আপনারা সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, অর্থাৎ এটাতে অটো হিট ক্লিন অপশনটাও আছে। তো চমৎকার এই হুডটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন রাখা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।